পুঠিয়ার বানেশ্বর ইউনিয়নের বিড়ালদহে BNP র কর্মীসভা অনুষ্ঠিত। রাজশাহীর পুঠিয়া থেকে শিহাব আলম সম্রাটের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ইউনিয়নের বিড়ালদহে BNP র নেতৃবৃন্দ ও কর্মীদের নিয়ে এক কর্মীসভা অনুষ্ঠিত হয়। সাতাশে সেপ্টেম্বর শনিবার বিকাল চারটায় পুঠিয়া উপজেলার বানেশ্বর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বিড়ালদহের দুলু হাজির বাড়িতে এ কর্মীসভা অনুষ্ঠিত হয়। উক্ত কর্মীসভায় পুঠিয়া ও দুর্গাপুরের BNP র বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উক্ত কর্মীসভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা BNP র সহ-সভাপতি, আহ্বায়ক কমিটির সদস্য ও রাজশাহী পাঁচ পুঠিয়া দুর্গাপুর আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP থেকে ধানের শীষ প্রতীক নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য হিসেবে মনোনয়ন প্রত্যাশী ইসফা খায়রুল হক শিমুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুঠিয়া উপজেলা BNP র যুগ্ম আহ্বায়ক ও সাবেক বেলপুকুরিয়া ইউনিয়নের চেয়ারম্যান আব্দুর রাকিব, পুঠিয়া উপজেলার সাবেক সিনিয়র সহ সভাপতি একরামুল হক, উপজেলা কৃষক দলের আহ্বায়ক রিপন রেজা। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বানেশ্বর ইউনিয়ন BNP র সদস্য সচিব আব্দুল মজিদ। আরও উপস্থিত ছিলেন বানেশ্বর ইউনিয়ন BNP র যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, বেলপুকুরিয়া ইউনিয়ন BNP র আহ্বায়ক গিয়াস উদ্দিন, শিলমারিয়া ইউনিয়ন BNP র আহ্বায়ক হাফিজুর রহমান, সদস্য সচিব শহীদুল মাস্টার, জিউপাড়া ইউনিয়ন BNP র আহ্বায়ক আব্দুল কাদের ভুইয়া, সদস্য সচিব তরিকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক শহীদুল মাস্টার, মান্নান মেম্বার, পাঁচ নং ওয়ার্ড BNP র সভাপতি নুরুল ইসলাম নবী, সাধারণ সম্পাদক নূর আলম, বানেশ্বর ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ওয়াসিম মোল্লা, আসান হাবিব সহ BNP ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সভাশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনায় দোয়া করা হয়।
মানুষে। শর্ত হচ্ছে কি যে ওই এক কিলোমিটার জায়গার মধ্যে কোনো মসজিদ থাকা যাবে না।
আপনি যদি দেন তো ওরা তো খাবেই। আরেকজন কে আসলো টাকলু ডাক পর সাবধান হতে হবে, তাই না? আমাদের পরিশেষে দেশটা তো আমাদের বা জীবনযাপন। আর এমপিদের এখন সামনে গাড়ি পুলিশ পাহারা দেয়, ওখানে গাড়ি পুলিশ পাহারা দেয়। যোদ্ধারা এখন যুদ্ধের সময় হয়েছে,
বলতে হবে না যে মরে গেলে আমাকে পুঠিয়া দুর্গাপুর কোনো এক জায়গায় মাটি দেন, এটা বলতে হবে না। অনেকে এর আগে বলেছে, আমি বলি না।
ছিল না, উনি দেশ স্বাধীনও করেছেন, দেশ স্বাধীন করে কিন্তু আবার অন্যজনকে তুলেও দিয়েছেন নিজে কি ঠিক আছে। তখন ওই ভদ্র
হুজুর।
ভয় নয়, শিমুল ভাই এগিয়ে চলো, শিমুল ভাই এগিয়ে চলো।
গেলে মানুষ কথা বলতে গেলে কোন লেভেলে কথা বলছে। আমি দশ হাজার বছরে না, দশ হাজার দশ হাজার আপনাকে এনে দেবো পুঠিয়া দুর্গাপুরে, দশ হাজার কিন্তু অনেক।
لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من সংখ্যক ইমান যে উদ্দেশ্য ইয়া রব্বাল আলামিন যাতে কল্যাণ সাধিত হয় সেজন্য তুমি তাকে একটা বার হলেও কমপক্ষে সুযোগ তৈরি করে দাও মাওলা রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আমি পুঠিয়া দুর্গাপুরের সিনিয়র জুনিয়র যা আছেন সকল ধানের শীষ পাগল নেতৃবর্গের কাছে আবারও জানাচ্ছি ধানের শীষের শুভেচ্ছা। আমাদের ইশফাক খায়রুল হক শিমুল ভাই জানেন, আমাদের বাড়ি যেহেতু বানেশ্বর, দেখছি যে দুলু চাচা তৎকালীন কিন্তু জমিদারি ছিলেন, এখনো আছেন, মোটরসাইকেলে চলতেন, যা আমার বাপদাদারা সাইকেলও পাইতেন না। তো বিষয়টা হচ্ছে যে আমরা যদি ভাইকে সাপোর্ট না করি, ভাই হয়তো বা স্বীকার করছে যে আমি গ্রামে শিকড়টা নিয়ে এখানে আছি, আমি থাকতাম কিন্তু শহরে, রাজত্ব করছে শহরে, তা আমার গ্রাম কিন্তু এখন শহরের থেকে বেশি ক্রিটিক্যালি জায়গা। এই চায়ের দোকান বলেন, গোটা ভিবিসির ওই হিসাব নিকাশ কিন্তু চায়ের দোকানে হচ্ছে। ভাই কিন্তু এটা ভাবি বুঝতেই পারেনি, ওটা উঠতে পারেনি, কিন্তু আমার ভাইয়ের পেটে ক্ষুধা নাই, ক্ষুধা নাই এই কারণের জন্য ভাইয়ের বাড়ি গাড়ি জমি অর্থ সম্পদ পরিপূর্ণ। তার জন্য সে জোর করে বলতে চাচ্ছে আমাদের পুঠিয়া দুর্গাপুরের মানুষের যে সেটা হচ্ছে ওই চাহিদাটা আমার নাই। এমন লোককে আপনারা উৎসাহিত করেন না বা সমর্থন দেন না যে ওই নিয়ে সে নিজের পেটটা ভরাতে হবে, ওটাই ব্যস্ত হয়ে যাবেন। ভাই এই মেসেজটাই দিতে চাচ্ছে আমাদেরকে যে আমার ওইটার আশা নাই। বাপের দেখেন বাপ দাদার অট্টালিকা, কত পুরাতন গাছ, বাড়ি মসজিদ সব দিকে আমরা বুঝতে পারছি, এখন কত কার নাই। আপনি গ্রামগঞ্জে দেখেন পুরাতন বাড়ি আর একটাও পাবেন না, সবাই কিন্তু গণত হয়ে গেছে। ভাইয়ের ওইটাই এটুক ছিল, গ্রামে আসছে, গ্রামে গেছে, শহরে এসে থাকছে। তো ভাইয়ের মেসেজ আমরা স্পষ্ট পেলাম দুইটা, সেটা হচ্ছে আমারে সামনে ভাইয়ের ইনশাআল্লাহ ওই যে আমার সতেরো জন আঠারো জন দশ জন বিশ জন ওই মৌসুমি পাখি বা কোকিল এইগুলার থেকে ভাই কিন্তু অনেক আগে আসছে। আর আপনারা দেখছেন রাজশাহীর বড় বড় প্রোগ্রামে ভাইয়ের যে হোটেল ফোর স্টার আছে, ওই প্রোগ্রামে কিন্তু আমাদের স্থায়ী কমিটির সদস্যগুলা দলীয় যে নেতৃবর্গ আছে তারা অভিন আসছেন এবং আমারে পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি মাদ্রাসা মাঠের প্রোগ্রামে আমি দেখছি নিজে গাড়ি ভাই ড্রাইভ করে ওখানে ওনাকে নিয়ে গেছেন, উনি কিন্তু দেশের বাইরে আছেন। আমার সংকেত ভাইয়ের একটু ক্লিয়ার করতে বাকি আছে, আপনারা বুঝতে পারছেন, উনি আসলে ক্লিয়ার হবে। আর যেহেতু সময় বেশি নাই, দশ বারো দিন ভাই যেটা বলছে আট দশ দিন, এটার মধ্যে যদি হয়ে যায় তাহলে তো আমরা পরিপূর্ণ ক্লিয়ার পাচ্ছি। তাহলে আমার মেসেজ হচ্ছে এটাই, আমিও ভাইয়ের সঙ্গে একমত যে ভাই গ্রামে এখন দলীয় যেহেতু কেন্দ্রীয় কর্মসূচি যেগুলো আসে সেগুলো আমরা একখানেই করব। ভাই হয়তো ওরকম ভাবে আমাদের পুঠিয়া দুর্গাপুর এই বারো বছর হলে করছে, কিন্তু সবাই একত্রিত অনেকটা দেখছি করছে, ভাই কিন্তু একটু ভিন্নতা পোষণ করছিলেন, সেটা তার নিজের ব্যক্তিত্ব ধরে রাখার জন্য যে কেন আমি তো পুঠিয়া দুর্গাপুর, আমি পুঠিয়া দুর্গাপুর মানুষ, পুঠিয়া দুর্গাপুরে আমাকে চাবে, এটাই ভাইয়ের আশা ছিল। তা আমার অনেক সিনিয়র নেতৃবর্গ আছে, পরিচিত মুখ, তা আমি সবার প্রতি সালাম রেখে আমার বক্তব্য শেষ করব। শুধু ভাইয়ের মেসেজটাই যেন আল্লাহ পাক সফল করেন। আর আমাদের দেশ নায়ক তারেক রহমান, তারুণ্যের অহংকার, অল্প কিছুদিনের মধ্যে কিন্তু উনি দেশে আসবেন। উনি যদি আসে তাহলে সেই দিন একাত্তরের পরাজিত শক্তি আর এই চব্বিশের চব্বিশের পরাজিত শক্তি যে একত্রিত হয়েছে সেদিনকে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে এবং গোটা।